নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও হাজির তোমাদের সামনে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমি আমার টপিকটা তোমাদের জানাবো, খুবই গুরুত্বপূর্ণ টপিক, অনেকেরই মনে প্রশ্ন এই সম্বন্ধে। আজকের টপিক হলো স্বপ্নে কোনো মৃত ব্যক্তিকে দেখা শুভ না অশুভ, দেখলে এটা কিসেরই বা সংকেত, সেই সম্বন্ধে আজকে তোমাদের জানাবো। খুবই ইন্টারেস্টিং টপিক, দেখো অনেকটাই তোমরা কিন্তু জানতে পারবে আমি কি বলছি। অনেকেই বলে যে এই স্বপ্ন কেন আমরা দেখি এবং কোনো মৃত ব্যক্তিকে দেখা, পিতা মাতা, দাদু ঠাম্মা, শ্বশুর শাশুড়ি, অনেকেই এরকম, মানে কেউ যদি অকাল মৃত্যু হয় এরকম অনেকেই ফ্যামিলিতে তো মারা যায়, তাহলে তাদের স্বপ্নে কেন দেখি বা দেখলে কি হয় বা তারা স্বপ্নে কেন আসে? অনেকেরই অনেক মনের প্রশ্ন যে আমার ঠাকুমা আমার সঙ্গে কথা বলছে, হাসাহাসি করছে, বেঁচে থাকতে যেগুলো হয় সেগুলোই আমার সঙ্গে, আমি যেন ঠাকুমার সঙ্গে এইসব গল্পগুলো করছি। তাই যেটা যেটা মানে জীবিত অবস্থায় করা হয় সেগুলোই ঘুমিয়ে ঘুমিয়ে সে স্বপ্ন দেখছে। তা এইগুলো কোনো ভয়ের কারণ আছে কি? অনেকের মনে প্রশ্ন। এগুলো ভয়ের কোনো কারণ নেই, কারণ তোমরা এতদিন তার সঙ্গে ছিলে, তাই সেই স্মৃতিগুলোই স্বপ্নে আবার ভেসে ওঠে। সব সময় জানতে হবে যে কোনো ব্যক্তি যদি মারা যায়, ভীষণ কান্নাকাটি করছে, কিছু খেতে চাইছে, তখন একটু কিন্তু ভয়ের ব্যাপার বা চিন্তার ব্যাপার। অনেক সময় এটা হয় যে ইহলোকের মায়া ত্যাগ করে পরলোকে যখন যাচ্ছে, তখন আমরা কি বলি যে ইহলোকের মায়া ত্যাগ করে চলে গেছে, কিন্তু আদৌ কি তারা ইহলোকের মায়া ত্যাগ করতে পেরেছে? যারা ইহলোকের মায়া ত্যাগ করে নিজে থেকে চলে যায় তারা কিন্তু কোনোদিন স্বপ্নে আসবে না, খেতে চাইবে না, কান্নাকাটি করবে না, দুঃখের কথা তোমরা দেখবে না স্বপ্নে। এই সবগুলো সংকেত কিন্তু পাবে যারা মানে ইহলোকে মায়া ত্যাগ করে কাটিয়ে চলে গেছে তারা। এই রকম মানুষদের এই লক্ষণ হয়। আবার অনেক ব্যক্তি অনেক স্বপ্ন ছিল, এই করব, ওই করব, সেই করব, কিন্তু সেই স্বপ্নটা পূরণ হলো না, তার মৃত্যু হয়ে গেল। তাহলে আমরা শাস্ত্রে কি পাই? সত্য ঘটনার সত্যের বিষয়টা হচ্ছে মৃত্যুর সময় তারা কি ভাব নিয়ে মৃত্যুটা বরণ করে। শ্রীমদ্ ভাগবতেও এটা অনেক গল্পের মধ্যে পাওয়া যায় যে সে যখন মরছে বা মারা যাচ্ছে, সে কি ভাব নিয়ে মারা যাচ্ছে। সে যদি ভাবে যে আমি পুরুষ জন্ম নেব, এইভাবে চিন্তা করে মৃত্যুবরণ করে, সে পুরুষ জন্ম নেবে। যে নারী মানে জন্মগ্রহণ করব বলে এই রকম একটা ভাব নিয়ে মারা যায়, সে কিন্তু নারীর জন্ম নেবে। এই রকম অনেক মানে ভাবা যায় বা গ্রন্থে রয়েছে। অনেক সময় কি হয়, কুকুর যখন কে খুব সুন্দর করে পোষে, বিড়াল পোষে, লালন পালন করে, তাদের সেই মানে ছবি তার চোখের সামনে ভাসছে, তাহলে সে কুকুর বা বিড়াল হয়েই জন্ম নেবে। এটা একদম শাস্ত্রের কথা, বাস্তব কথা। সুন্দর একটা কথা বলবো, শ্রীমদ্ ভাগবত গীতায় একটা বন্ধু, দুটো বন্ধু, একটা খুব সৎ আর একটা চঞ্চল। একটা বন্ধু দুজনে মিলে একসঙ্গে বাড়ি থেকে বেরিয়ে একই রাস্তা দিয়ে প্রতিদিন যায়। একজন যায় মন্দিরে আর একজন যায় মানে যে একটু মানে চঞ্চল বদমাস বাইজি বাড়ি নাচ দেখতে। একদিন সেই মন্দিরে যাওয়া বন্ধুকে বাইজি বাড়িতে যাওয়া বন্ধু বলছে যে তুই একটা কাজ কর, আজকে আমার সঙ্গে চল বাইজি বাড়িতে একটু নাচ দেখবি, দেখবি কত সুন্দর লাগছে। কিন্তু সেই মন্দিরে যাওয়া বন্ধুটা বলল, না আমি যাব না, আমি যেমন মন্দিরে যাই সেরকম মন্দিরেই যাব। তখন সে ফিরে বলল যে তুই প্রতিদিনই বাইজি বাড়িতে নাচ দেখতে যাস, তাহলে আজকে আমার সঙ্গে একটু মন্দিরে চল। মন্দিরে যাওয়া বন্ধুটা এই কথাই বলল, আমার সঙ্গে একটু ভগবানের দর্শন করবি। তখন সে বন্ধু বলল, না না, তুই যেমন মন্দির যাস যা, আমি যখন বাইজি বাড়ি যাই সেরকম বাইজি বাড়িই যাব। তখন কি হয়েছে, যখন যে বাইজি বাড়িতে নাচ দেখতে গেছে, মৃত্যু মুহূর্তে সেই মন্দিরে যাওয়ার কথা তো আমাকে বন্ধু বলেছে যে আমাকে মন্দিরে যদি আমি যেতাম তাহলে খুব ভালো হতো।
সে পরম গতি লাভ করলো। ওই মৃত্যুর সময় ওইটুকু ভাব সে মনে করেছে। তাই আর ওই বন্ধুটা যখন বাইজির কথা শুনলো, মন্দিরে যাওয়ার ব্যক্তিটা মৃত্যুর সময় যখন সেই বাইজির কথাটা একটু মনে পড়লো, আমাকে বন্ধু বলেছিল যে বাইজির বাড়িতে যাওয়ার কথা, তাহলে সেই সময় সে মৃত্যুবরণ যদি করে ওই মুহূর্তে ওই কথা অনুধাবন করে বা মনে মনে করে, তখন সে ওই মৃত্যুর পর সে ওই রকম বাইজি বাড়িতে যাওয়ার মতোই আবার সে জন্মগ্রহণ করলো। তাই সবসময় মাথায় রাখতে হবে যে সব সময় তুমি মৃত্যুর সময় যে চিন্তাটা করবে সেই চিন্তাধারা নিয়েই আবার পৃথিবীতে জন্মগ্রহণ করবে। তাহলে আজকে বলবো, অনেক মহারাজের কাছেও এটা শোনা কথা, যদি কেউ হসপিটালে ভর্তি হওয়ার আগে, অজ্ঞান হয়ে যাওয়ার আগে যদি কেউ রাধা রাধা নাম করে, এই সময় নাম নিতে নিতে যদি অজ্ঞান হয়ে যায় তাহলে কিন্তু সে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়। এটাও শাস্ত্রে প্রমাণ আছে। তার যদি আর জ্ঞান না ফেরে, সে জ্ঞান অবস্থায় কিন্তু ভগবান রাধারানীর নাম নিয়েছে, তাই তার সে গতি হয়ে গেল, আর সে ফিরল না, জ্ঞান আর ফিরল না। তাই এখানে বলা হচ্ছে স্বপ্নতে যদি কোনো আত্মীয় স্বজন আসে বা পিতা মাতা যেই স্বপ্নে আসুক, তারা যদি বিশেষ করে জল চায়, সেই জল চাইলে যদি পিতা মাতা আত্মীয় স্বজন স্বপ্নে কান্নাকাটি করে বা কোনো কিছু যেসব জিনিস খেতে ভালোবাসত সেই খাবারগুলো চায়, এবং সূক্ষ্ম শরীর পাওয়ার পর সেই শরীরে কি আর তারা কোনো খাবার চিবিয়ে খেতে পারবে? কিন্তু তাদের সে ক্ষমতা নেই। শাস্ত্র এটাই বলছে, তারা শুধু জলটা গ্রহণ করতে পারে। তাই তারা বেশিরভাগ সময় জল খেতে চায়। তাই খেতে চাইলে কি করতে হবে? তখন সাধুগুরু বৈষ্ণবদের সেবা দিতে হবে, বা বৈষ্ণবদের বা মন্দিরে ব্রাহ্মণদের নৈবেদ্য সাজিয়ে একটু মানে নৈবেদ্য দিতে হবে, এইটা করতে হবে। তাহলে যদি কোনো পিতামাতা এরকম চায় তাহলে তাদের উদ্দেশ্যে এরকম ভগবানকে মানে মন্দিরে গিয়ে দিয়ে এসো, তাহলে কিন্তু অনেক মানে শান্তি পাবে পিতা মাতারা।
যখন পিতৃপক্ষ আসে তখন জল দান করতে হবে। গয়ায় গিয়েও জল দান করতে পারো, তাহলে তারা পরম গতি লাভ করবে। আর যারা হাসছে, কথা বলছে, আনন্দে আছে, তাদের জন্য কোনো কিচ্ছু করার দরকার নেই। আর যখন পিতা মাতারা মারা যায়, কোনো দুঃখে আছে, কষ্টে আছে, কোনো ভালো কাজ করেনি, অন্ন জুতো ছাতা দেয়নি, মৃত্যুর সময় অনেক সময় দেয় না, মৃত্যুর পর শ্রাদ্ধে এইগুলো দেয়, সেগুলো যদি না দেয় তাহলেও কিন্তু অনেক সময় তারা কষ্ট পায় মৃত্যুর পর। তাই এই জিনিসগুলো তারা কিন্তু ওই ঘুম মৃত অবস্থায় এই স্বপ্নগুলো দেখা দেয়। তাই যেমন এই যে একটা ছাতা দিলে মানে শ্রাদ্ধের সময়, সেই যে ছাতা দেওয়ার ফল, সেই ফলটা সেই মৃত মাতা পিতা লাভ করে। তাহলে কিছু কিছু অসাধু ব্যক্তিরা কথাটা তুলবে, ব্রাহ্মণকে জুতো দিলে কি মায়ের পায়ে জুতো থাকবে? কিন্তু সেটা কথা না। ছেলে আমেরিকা বা লন্ডন থাকবে, যে টাকাটা পাঠায় সেটা কি আমার কাছে আসছে, সেই নোটটা কি আসছে? কিন্তু সেখানে দিচ্ছে, তার পরিবর্তে আমার কাছে যেটা পাচ্ছি, আমি তো পাচ্ছি সেটা, সে যে টাকাই হোক। তাই আমরা যদি মৃত ব্যক্তির উদ্দেশ্যে কোনো ভালো কাজ করি, তাহলে সেই মাতা পিতা সেটা গ্রহণ করবে অন্য রকমভাবে। তাই ভালো কিছু করলে ভালো ফল পাওয়া যায়, এটাই মাথায় রাখবে। মা বাবারও পরম গতি লাভ হয়। তাহলে স্বপ্নে কীরকম দেখলে কি হয় সমস্তটাই বললাম। খারাপ কিছু স্বপ্ন দেখলে মাথায় রাখবে, যা যা চাইছে সেগুলো তো আমরা ডাইরেক্ট সেই মৃত ব্যক্তির উদ্দেশ্যে দিতে পারছি না। আমাদের উদ্দেশ্য করতে হবে একটাই কাজ, মন্দিরে বা সাধু গুরু বৈষ্ণবদের ভোজন করানো বা মন্দিরে গিয়ে কিছু দেওয়া সাধ্য মতো। তোমার সাধ্য নেই অথচ তুমি স্বপ্নে দেখছো এগুলো দিচ্ছ, তা কিন্তু নয়। তোমার সাধ্য মতো তুমি কিন্তু অবশ্যই দিয়ে আসবে। তোমার কোনো নিকট আত্মীয় যদি খুব দুঃখ পায়, কান্নাকাটি করে বা জল চায়, তুমি এমনি জল তো কোথাও বসিয়ে দিলে সে পাবে না, কিন্তু মন্দির মারফত দিলে পাবে। তাহলে আজকের মতো বিদায়, এখানেই শেষ। আশা করছি ভালো লাগলো। সমৃদ্ধ হলে, একটু সমৃদ্ধ হলে ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো এবং বেশি বেশি করে শেয়ার করে দাও। ভীষণ ভীষণ ভালো লাগবে।